আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স এবং যারা গাড়ির মালিক তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে আলহামদুলিল্লাহ আমাদের কাজ ছিল পাওয়ার ট্রলির হাইড্রোলিক জগের সিল লাগানো। তো কাজটা আলহামদুলিল্লাহ সাকসেসফুল। এটা একটু জটিলতা বা একটু পরিশ্রম হয়েছে, কারণ যে এটার জগের যে পিনটা আছে এটা এরা ঝালাই করে রাখছিল, খুলতে অনেক গ্যাস কাটার দিয়ে কাইটা জ্বালাইগুলি তারপরে খুলতে হয়েছে, এই জন্য একটু পরিশ্রম হয়েছে বেশি। যাক আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে। এ ধরনের কাজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার উপকার না আসলে আপনার বন্ধু আশেপাশে যারা গাড়ির মালিক আছে তাদের উপকার আসবে ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি শেয়ার করে দেন এবং লাইক করেন। যে কোনো কাজের জন্য পরামর্শ নিতে পারেন ফোনের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো গাড়ির কাজের জন্য। প্রাইভেট কার হতে micro, bus, truck, trolley, backhoe, roller, dredger engine, diesel engine, petrol engine, যে কোনো ইঞ্জিনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। হাইড্রোলিকের কাজ, হাইড্রোলিক হাইড্রোলিক পাম্প, গাড়ি ওয়ারিং, এভরিথিং কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রূপসদী, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।
এই গাড়ি লাগাই আর
কাজটা আলহামদুলিল্লাহ আমরা করতেছি। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, যদি আপনাদের কাছে যন্ত্রপাতি থাকে কাজটা আপনারাও করতে পারবেন ইনশাআল্লাহ।
এই মাথার লগে ওই জায়গা কি কোন ইঞ্জিন এটা কি তার এটা
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যাদের উপকার আসে আসে তারা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।
সরেন না, এটা আপনার দরকার নাকি?
আশা রাখি আপনাদের উপকার আসবে। এই জন্যই ভিডিও আমার আপলোড করা।
আর তুমি ভিডিও করে কালা ভিডিও করো।
আমার আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। আমরা কাজগুলি দেওয়ার অর্থই হলো মানে মানুষের যে জানে কাজগুলি সঠিকভাবে করা যায়। অনেকেই আছে কাজ করে তৃপ্তি পান না বা কাজ করছেন আবার আগের সমস্যা ওই দেখা দিতেছে। তো আপনি যদি একজন অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে আপনি নিজেও কাজ করে তৃপ্তি পাবেন এবং আপনার টাকা সাশ্রয় হবে ইনশাআল্লাহ।
গুড়ি লাগাই দেই।
আজকের মতো
কত?
মোটা করে আছে নি, বড় করে আছে
সাতাশ,
এখানেই
নি?
সাতাশ।
রাখলাম। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি উপকার আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোটা করে ব্যবসাটা আনলে পারলাম না।
ডালি কি সাইরা দেয়? বানাইছে না। সিটাং তো যে ছেলেটা আইসলো, হ্যাঁ কইছে অটো গাড়ির কাজ দুই লাখ টাকা নিচে কাজ করে না, সিটাং অটো গাড়ির কোনো কাজ হইলে।
ভিতরটা তো ময়লা তা না,
ময়লা খায় না, আবার ওয়াল ফেল লিক করলে ময়লা খায়, নাহলে আর সারা ময়লা যায় না। তুমি মনে করে ওয়াল ফেলে রেখে গেলে ময়লা দিতে, আর সারা ময়লা যাওয়ার সিস্টেম নেই। কারণ যেটা যাবে ওটা তো নরম।
তেল ভিতরে দিয়া। না ঠিক আছে তো, আমি বাড়িলে রেনে দিতেন।
কালকে
কি রে বাড়তি করে রে বিন্দে দুটো, এটা কি
কোনটা বাড়তে পারে।
ভেঙে বইছে।
হুম
কান্দে এটা এটা ইয়াত লই লেবে নি
তেল লাগাইতে তেল লাগাইতে ব্যথা ব্যথা বা
হুম হুম আরে কি এটা কি কয়, এটা যদি অন কইরা না রাখতারি তাহলে কেমন?
ভাই বসে দিন কাটা বোঝন না তুলে।
এই মধ্যে তো দিয়া আছে। সাবি সাবি লাগতে।
আচ্ছা খিদার লেখো
এক মিনিট, হালকা একটু হালকা এদিকে কাট করো তোমার দিকে, বাস নিচে করো, এদিকে নিচে করো, ওয়ান মিনিট, তোমার দিকে কাট করো একটু হালকা, বাস।
ওয়াল সেলের একটা রিং বানাই নিলে
এদিকে একটু এদিকে হালকা ইয়েটা ধরে দাও, বাস।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ না, মাথায় দিয়ে গুলো না
হয়ে গেছে গা? তাহলে উলান তো হয়ে গেছে গা।
কোনটা
এসে
না বলে কেন
বুঝে
না, আন্দা ভিতর ঢুকে আছে গা,
ঠান্ডার ভিতরে ঠিক আছে।
এসে একটু ঢুকছে না আর কি।
একটা মানুষ এতলাবার ফোন দেওয়া লাগে জানে কামের মধ্যে ব্যস্ত আছে, এতলাবার ফোন দিতেছে না দিলে তো বুঝা লাগে যে ব্যস্ত আছে।
হ্যাঁ যাই
এদিক কাজ করো একটু, এদিক করো,
হ্যাঁ, ঢুকে গেছে।
গেছে নি
হ্যাঁ, গেছে।
গেলে ওই ফাইভ ইয়া আসলে
যথাযথ ফার দিতে।
কর না।
আপনি ফাইভ দেওয়ার মতন আপনি পুরো ব্যালেন্সটা ঠিক রাখবেন।
সমস্যা হবে কোন আবার সকালবেলা আমার।
দেন দেন দেন
ফুল দেন ফুল, তার লাগতো না, না না তিনটা ওটা না, তিনটা ওটার কাম লাগে না।
কেন কেন লক করো, লক করো, লক করো, লক করো, ওটা দাও একটা বুঝো না, অংশটা এতে সুবিধা হইব।
হেবলে এইটাই কইছিলাম, এমনি হইলে বাড়ি দিলে সুবিধা হইলো নালে।
হ্যাঁ, নিচে না নিচে গাড়িটা নিতে গেছিলাম না, আমি গাড়িটা নিতে না
সেইটাও সেইটাও তো একটু নিচে নামাইলে বাড়ি দন গেল হইলে নিচে নামাইয়া।
হ্যাঁ।
লক হইতো না গেলে গা আনতো না।